Good afternoon, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গল ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা শুরু হচ্ছে একটু অন্যরকমভাবে। আজকে অফিসে লাঞ্চ করতে যাচ্ছি অ্যালবার্ট পার্কে, তাই সেখান থেকে আজকের ভিডিও শুরু। আজকে সকাল থেকেই তেমন রোদ ওঠেনি, কিন্তু যে খুব গরম আছে সেরকমও না। সারাটা দিন মোটামুটি মেঘলা। এখন টেম্পারেচার মোটামুটি ওই কুড়ি বাইশ। এই সময়টা রাস্তাঘাটে লোকজন খুবই কম থাকে। এই গাছগুলোতে দেখো কীরকম খেজুর ধরেছে, কিন্তু এখানে পাড়ার লোক নেই, মাটিতে পড়ে পড়েই সব খেজুর ঝরে যায়। সামনে অন্য আরেকজনও যাচ্ছে, টিফিনটা গরম করে নিয়ে সেও মাঠে গিয়েই খাবে। এখানে রাস্তা পেরোনোর জন্য এই বাটনটা টিপে দিতে হয়, তারপর যখন গ্রিন হয় তখনই ক্রস করার নিয়ম। সব দেশেই তাই, কিন্তু এখানে একটু শব্দ টব্দ হয় আর কি। এই দেখো গ্রিন হয়ে গেছে, তাই এখন মানুষ, সাইকেল যাদের যাদের পার হওয়ার দরকার সবাই পার হয়ে যাবে। কোনো কোনো ক্রসিং বেশ অনেকক্ষণ ধরে গ্রিন থাকে, আবার কোনো কোনো ক্রসিং খুব তাড়াতাড়ি রেড হয়ে যায়। গত সপ্তাহে বেশ ভালো বৃষ্টি হওয়ার কারণে ঘাসগুলো আবার সবুজ হয়ে গেছে, নাহলে এখানে এত শুষ্ক যে ঘাসগুলো মাঝে মাঝেই ব্রাউন হয়ে যায় পুরো, তখন চারিদিক দেখতে খুব ধূসর লাগে। দেখো আজকে শুধু আমি একা নই, অনেক লোকজন আজকে মাঠে বসেই লাঞ্চ করছেন। বেশিরভাগ টেবিলই ভর্তি, দূরে একটা টেবিল দেখতে পাচ্ছি ফাঁকা, সেটাতে গিয়েই আমাকে বসতে হবে। যদিও আজকে রোদ নেই, যে কোনো টেবিলে বসলেই চলবে, নাহলে এক এক সময় এত রোদ হয় যে ছায়ায় না বসলে পারা যায় না। আজকে অ্যালবার্ট পার্কের এই লেকে অনেকগুলো বোট পাল তুলে চলছে, রঙিন রঙিন পালগুলো দেখতে বেশ ভালোই লাগছে। এই টেবিলটা বেশ পরিষ্কার আছে, এখানেই বসা যাক। অফিস থেকে কিছু ন্যাপকিন নিয়ে এসেছি, পেতে খেয়ে নিই, তাতে যদি বাই চান্স পড়েও যায় মোছামুছির ঝামেলায় যেতে হবে না। আজকে লাঞ্চ খুব সিম্পল, একটা অমলেট, এর মধ্যে কিছু স্পিনাচ দেওয়া আছে, ব্যাস এইটুকুই। আজকে সকালেই বানিয়েছি, কালকে অনেক কাজকর্ম ছিল বলে রাত্রিরে তো স্মুদি খেয়েছিলাম, বেশি কিছু রান্না করার সময় পাইনি, সেই জন্য আজকে এটাই টিফিন। আর সাথে আছে একটা আপেল। আজকে আপেলটা ব্রেকফাস্টের পরে আর খাইনি, ভাবলাম লাঞ্চেই খাবো ডেজার্টের মতো। আমি প্রত্যেকদিন যাদের সাথে খাই, লিলি, জন, আজকে তাদের একটা ট্রেনিং হচ্ছে, সেই জন্য আজ মানে একা একা অফিসে বসে খেতে কেমন একটা লাগবে, তাই বলে ভাবলাম যাই পার্কে বসে খাওয়াও হয়নি, তাই আজকে অ্যালবার্ট পার্কে বসেই খাওয়া যাক।
তাছাড়া এতক্ষণ ধরে বন্ধ ঘরের মধ্যে বসে থেকে এই টিফিনে একটু বাইরে ঘুরে বেড়াতে তো খুব ভালোই লাগে। আজকে বেশি গরমও নেই। সামনের টেবিলে এসে দুজন বসলেন, তারাও এখন তাদের লাঞ্চ সারবেন। এখন এখানে অস্ট্রেলিয়ান ওপেন চলছে বলে এখন অনেক ট্যুরিস্টও রয়েছেন। আমরা সেদিনকেই দেখা হয়েছিল ট্রামে একজন দম্পতি এসছেন, তারা এসছেন ক্যালিফোর্নিয়া থেকে। বিভিন্ন জিনিসপত্র আমাদের থেকে খোঁজ খবর নিচ্ছিলেন। এখানে সিবিটিতে যে ট্রাম ফ্রি সে নিয়ে তারা খুবই উত্তেজিত, মানে তাদের ওখানে এরকম ব্যাপারটা নেই আর কি। তো এইসব নিয়ে বহু লোকজনের সাথে কথা হচ্ছে এখন, মাঝে মাঝেই ট্যুরিস্ট দেখা যাচ্ছে অনেক। তাছাড়াও আমরা যে বিল্ডিংটায় থাকি সেখানে অনেক শর্ট স্টে আছে, মানে এয়ারবিএনবিতে আমরা যেভাবে বুক করে অন্য জায়গায় থাকি, মানে অ্যাপার্টমেন্টেও অনেক বাইরে থেকে লোকজন এসে ওই রকম এয়ারবিএনবি বুক করে থাকেন। তো সেখানেও অনেক লোকজনকে দেখতে পাচ্ছি, মাঝে মাঝে তো অনেক সেলিব্রিটি টেনিস প্লেয়ারকেও দেখেছি। তো একবার আমার সৌভাগ্য হয়েছিল তাদের একজনের সাথে ছবি তোলার। তোমরা হয়তো ভিক্টোরিয়া আজারেঙ্কাকে অনেকেই চেনো, তো তিনি একবার আমাদের এখানে ছিলেন, গতবার না গতবার না তার আগের বার। তো লিফটে নামছিলেন, আমরাও সেই লিফটে ছিলাম। তো আমি জিজ্ঞেস করলাম যে একটা ছবি তোলা যাবে? তিনি তখন খুব সাগ্রহেই বললেন হ্যাঁ ঠিক আছে। তো আমি তার সাথে তখন একটা ছবি তুলেছিলাম। গল্প করতে করতে খাওয়া প্রায় শেষের পথে। হাঁসগুলো মনের সুখে ঘাসের মধ্যে থেকে বীজ বেছে বেছে খাচ্ছে মনে হচ্ছে। চলো খাওয়া শেষ, টিফিন বক্সটা গিয়ে ধুয়ে নেব। এখনো মিনিট পনেরো সময় আছে, একটু ঘোরাঘুরি করে তারপর অফিসের দিকে যাব। আজকে মনে হয় বাচ্চাদের কোনো ইভেন্ট ছিল, সেই ইভেন্ট উপলক্ষেই বোটগুলো চালানো হচ্ছিল। চলো গিয়ে দেখে আসি বোটের পালে কি লেখা আছে। না, পালগুলোতে সেরকম কিছু লেখা নেই, একটার মধ্যে হুইট ওয়াটস লেখা আছে, বাকিগুলো ফাঁকা। কিন্তু দেখতে বেশ রঙিন রঙিন পালগুলো খুব সুন্দর লাগছে। টেকার্সের ফ্ল্যাগটা দেখে বুঝলাম এটা একটা জুনিয়র সেলিং প্রোগ্রাম, যেখানে সাত থেকে বারো বছর বয়সী বাচ্চাদের সেলিংয়ের সাথে পরিচয় করানো হয়। এবার ফেরার দিকে অফিস থেকেই লাঞ্চ আওয়ারে আমরা মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ মিনিট বাইরে থাকি, পনেরো কুড়ি মিনিট খাই, আর বাকি সময়টা তো আমি ঘুরে বেড়াই। বাকিরা একটু সময় নিয়ে খায়, কিন্তু আমার বাইরে ঘুরে বেড়াতেই বেশি ভাল লাগে।
চলো তাহলে এবার আমি ফিরি অফিসের দিকে, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে চলে এলাম একটা দেশি দোকানে খেতে। আজকে সকাল থেকে খুব একটা ভালো খাওয়া হয়নি দুজনের, তাই মনে হলো একটু ভালো করে খাই রাত্রিবেলা। খুব আর্লি ডিনার হয়ে যাচ্ছে, এখন সাতটা বাজে। আর এগুলো হলো Malai Kebab. এই দোকানের Malai Kebab খেতে কিন্তু দারুণ লাগে। পিসগুলো একটু ছোট হলেও মুখের মধ্যে দিলেই যেন মিলিয়ে যাচ্ছে। তবে যার জন্য আমরা এখানে ফিরে ফিরে আসি সেটা হলো এই Rogan Josh. এই রোগান জোশটা এত ভালো খেতে হয় এই দোকানের যে মনে হয় মাসে একবার করে খেলে যেন খুব ভালো হয়। রোগান জোশের সাথে সৈকত নিয়েছে গার্লিক নান আর আমি রুটি। কলকাতায় মুঘলাই খাবারের ব্যাপারে আমার প্রথম পছন্দের দোকান হলো আরসালান, কিন্তু সেখানে আমি কখনো Rogan Josh খাইনি। পাওয়া যায় কিনা আমার ঠিক এখন মনে পড়ছে না, তবে তাদের চিকেন টিক্কা মশালা আমার অনবদ্য খেতে লাগে। তা যাই হোক, এখন যেই Rogan Josh দিয়ে রুটিটা খাচ্ছি সেটাও কিন্তু দারুণ খেতে। আজকে বাইরে আর কোনো আইসক্রিম বা মিষ্টি খাইনি, কারণ এক বন্ধু দিয়ে গেছে এই চারটে সুন্দর দেখতে জলভরা। তা যে সে দোকানে জলভরা নয় কিন্তু, খোদ চন্দননগরের সূর্যমোদকের জলভরা। ফ্লাইটে এতটা আসতে গিয়ে ভেতরের জলটা শুকিয়ে গেছে, বাট কুছ পরোয়া নাহি, যা এসছে তাই অনেক।
তো এই যে স্বর্গীয় একটা টেস্ট, এখানে বসে গুড়ের রস মানে গুড়ের মিষ্টি খাচ্ছি, এর থেকে আর বেশি কি চাইবে?
বিকেলের পড়ন্ত রোদে ব্যালকনিটা কি মায়াবী দেখাচ্ছে না? চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো। টাটা।